জাতীয় শোক দিবস জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 49 তম মৃত্যুবার্ষিকী 1975 সালের এই দিনে ধানমন্ডি 32 নম্বরের বাসভবনে বঙ্গবন্ধুকে সহপরিবারে নির্মমভাবে হত্যা করা হয় এই মহানায়কের হত্যার মধ্য দিয়ে রচনা করা হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় বঙ্গবন্ধুকে হত্যা করেই থামেনি ঘাতকরা। তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন বঙ্গবন্ধুর সহধর্মিণী বেগম ফজিলাতচ্ছা মুজিব ছেলে শেখ কামাল শেখ জামাল ও সন্তান সহ পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেননি বঙ্গবন্ধুর অনুজ শেখ নাসের ভগ্নীপতি আব্দুর রব সের তার ছেলে আরিফ ও মেয়ে বেবি বাবু বঙ্গবন্ধুর ভাগ্নে যুব নেতা ও মুক্তিযুদ্ধের সংগঠক শেখ ফজলুল মনি আর অন্তঃসত্তা আরজু అర్జుমনি এবং আব্দুল লাইম খান রিণ্টু ও কর্নেল জামিল সহ পরিবারের 16 জন সদস্য ও ঘনিষ্ঠজন সেই সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান ছাত্র জননেতার অবৃতণের মুখে চলতি মাসের 5 তারিখ পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর যাত্রা শুরু হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ সরকারের গত তিন মেয়াদে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালিত হলেও এবার পনেরোই আগস্টে ছুটি বাতিল করেছে সরকার তবে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় আলাদা বিবৃতি ও বক্তব্যে দিবসটি যথাযথভাবে পালনে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন গত দেড় দশক ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাণী দিয়ে এসেছেন তবে এবার কোন বাণী পাওয়া যায়নি